সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Ar Agro Farm and Agriculture YouTube channel. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কালার বার্ড মুরগি সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো হচ্ছে কালার বার্ড মুরগি। এগুলা দেখতে হুবহু দেশি মুরগির মতোই এবং এর মাংসের স্বাদও অত্যন্ত ব্যাপক। এগুলো দেখতে পাচ্ছেন একদম পুরা দেশি মুরগি, দেশি মুরগির মতোই এ দেখতে। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত ব্যাপক এবং রোগ হয় না বললেই চলে। প্লাস দুই একটা ভ্যাকসিন করা লাগে, আর এর উৎপাদন খরচও খুব কম এবং দামও বেশি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কালার বার্ড মুরগি, যেমন বিভিন্ন দেশি বাচ্চার মতোই, একদম সেম টু সেম দেশি বাচ্চা, দেশি মুরগির মতোই। এগুলোর বয়স আছে পনেরো দিন বয়স, পনেরো দিন আজকের বয়স হচ্ছে পনেরো দিন। পনেরো দিন বয়সে দেখেন মুরগির সাইজ কতটুকু হয়ে গেছে। এগুলা মানে মিনিমাম ষাট দিন থেকে পঞ্চাশ দিনের ভিতরেই এক কেজি প্লাস হয়ে যায় ওজন। এবং এগুলোর বাজারে দামও অত্যন্ত বেশি, তিন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি থাকে। সর্ব সময় এটা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি থাকে। এবং এর মাংসেও মানে অত্যন্ত সুস্বাদু। যারা দেশি বা ব্রয়লার খাইতে পারে না, যারা ব্রয়লার মুরগি যাদের মানে খাইতে পারে না, ব্রয়লার মুরগি বিভিন্ন ধরনের সমস্যা আছে, তারা দেশি মুরগির মতো। এবং দেশি মুরগির বাজারে তো অত্যন্ত মানে ব্যাপক। দেশি মুরগি না কেনার ক্ষমতাও যদি থাকে তাহলে তারা এই কালার বার্ড মুরগি কিনে খেতে পারেন। এগুলো দেখতে পাচ্ছেন। আর কিছুদিনের মধ্যে মনে করেন এগুলো বয়স পনেরো দিন, আর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন থাকলে এগুলো এক কেজির আকারে চলে আসবে। এগুলো ওজনও মোটামুটি ভালো, এর রোগ প্রতিরোধ ক্ষমতা। এটা অল্প জায়গায় অনেক মুরগি পালা যায়, অল্প জায়গায় অনেক মুরগি রাখা যায় এগুলো। এগুলো দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটা মুরগি ধরে দেখাই। দেখেন ধরা যায় না, অনেক ছোটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। তবে আপনারা যারা নতুন ফার্ম আছে, যারা নতুনভাবে শুরু করতে যাচ্ছেন, তারা যেন এই কালার বার্ড মুরগি থেকেই দিয়ে শুরু করবেন। কারণ কালার বার্ড মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ঝুঁকিটা একটু কম থাকে, ঝুঁকিটা একটু কম থাকে, মুরগিটা মানে লস হওয়ার সম্ভাবনা খুব কম এবং দামটা বেশি বেশি হয়, লাভের পরিমাণ অনেক বেশি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের চ্যানেলের পাশে থেকে আমাদের সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন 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 মানে ফার্মিং বিষয়ে যত তথ্য পেতে চান আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।